Welcome to my channel Competitive English with Primary T E T. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কিন্তু এনআইওএসদের যে nios মামলাটার যে হিয়ারিং ছিল কলকাতা হাইকোর্টে, তো সেখান থেকে কী উঠে আসছে তো সেটা নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, তো গতদিন যখন কেসটা এর আগে ওঠে, তো সেদিন কিন্তু মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্ষদের কাছে এবং এনসিটির কাছে সাবমিশন চেয়েছিলেন যে এই যে অনগোয়িং রিক্রুটমেন্ট এ বিষয়ে তাদের স্ট্যান্ড কী। তো ঠিক সেই মতো আজকে কিন্তু পর্ষদ তাদের যে সাবমিশন সেটা কিন্তু কোর্টে জমা করেছে। এছাড়া এনসিটির পক্ষ থেকে কিন্তু এখনও পর্যন্ত কোনো সাবমিশন উল্লেখ করা হয়নি। তো যাই হোক, তো সেটা আলোচনা করব। তো দেখো, পর্ষদের পক্ষ থেকে যেটা পাওয়া গেছে সেটা কিন্তু খুবই পজিটিভ, অবশ্যই খুবই তাৎপর্যপূর্ণ রেগুলার যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য, তো অবশ্যই সেটা বলবো। দেখো, তো এনসিটির পক্ষ থেকে কিন্তু আজকে কোনো প্রকার সাবমিশন দেওয়া হয়নি। তো তারা কিছু তারা সাবমিশন দিতে চেয়েছে আগামী দু সপ্তাহের মধ্যে, কিন্তু বিচারক মহাশয় বললেন যে না, দু সপ্তাহ না, আরও আগে, অর্থাৎ আগামী সোমবার নেক্সট মন্ডের মধ্যেই কিন্তু এনসিটিকে এই যে যে বিষয় কেসটা ছিল এই বিষয়ে কিন্তু সাবমিশন দিতেই হবে। আচ্ছা, আরেকটা, আর এবার পড়ে থাকলো হলো পর্ষদ। আচ্ছা, পর্ষদের কাছে জানতে চাওয়া হলে পর্ষদ কিন্তু একেবারে বলেই দিয়েছে, যেটা আমরা এর আগেও দেখেছি, অবশ্যই আমরা এর আগেও শুনেছি অনেকবারই পর্ষদ সভাপতির কাছে এর আগেও যারা গেছে দেখা করতে, তো পর্ষদ সভাপতি কিন্তু স্পষ্ট ভাষায় বলেছেন যে অর্ডার কপি আনলে তিনি অবশ্যই সেই মতো কাজ করবেন। তো যেহেতু সুপ্রিম কোর্টের রায় রয়েছে যে nios আর কোনো রিক্রুটমেন্টে, ফ্রেশ রিক্রুটমেন্টে কিন্তু পার্টিসিপেট করতে পারবে না, অর্থাৎ চাকরি পেতে পারবে না, তো ঠিক সেই সেই মতো পর্ষদ কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে তারা সুপ্রিম কোর্টের রায় মেনেই কাজ করবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি ছিল, তো সেই অর্ডার কপিটাও কিন্তু তাদের সাবমিশনে তুলে দিয়েছে, তুলে ধরেছে। তো সেটা পরে যখন পাওয়া যাবে অবশ্যই সে বিষয়ে আমি কিন্তু জানিয়ে দেবো। তো যাই হোক, তো এই বিষয়টা থেকে কী উঠে আসছে যেটুকু আমরা বুঝতে পারছি, দেখো এখানে সব থেকে এনসিটির থেকেও একটা বড় বিষয় যেটা রয়েছে সেটা হলো রিক্রুটমেন্ট বডি হলো এখানে পর্ষদ। তো পর্ষদ কিন্তু সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়েছে, আর শিলমোহর কিন্তু শেষমেশ দিয়েছে। আর যদি আমরা এনসিটির কথা বলি, দেখো এর আগেও আমরা যেটা লক্ষ্য করেছি, এনসিটি কিন্তু সুপ্রিম কোর্টের ডিএলএড ভার্সেস বিএড মামলার রায়টা কিন্তু মেনে নিয়েছে। তারা তাদের সেই সুপ্রিম কোর্টের সেই জাজমেন্ট কপিটা ডিএলএড ভার্সেস বিএড মামলা, তো সেটাও কিন্তু তারা তারা এনসিটি কিন্তু প্রকাশ করেছিল তাদের ওয়েবসাইটে। তো এক্ষেত্রেও কিন্তু এটাও কিন্তু তার কোনো ব্যতিক্রম হবে না। তো অবশ্যই আশা করা যায় এনসিটিও কিন্তু এটা পরিষ্কারভাবে জানিয়ে দেবে যে প্রাথমিকে এনআইওএসরা আর চাকরি পাবে না। তো এই বিষয়টা কিন্তু আশা করা যায় অবশ্যই জানিয়ে দেবে। যেমন যেটা বললাম যে এর আগেও সুপ্রিম কোর্টের রায়টাকেও যেমন মেনে নিয়েছে এবং তারা কিন্তু পরবর্তীকালে তাদের ওয়েবসাইটে পাবলিশ করেছে, তো সেই মতো এখানেও কিন্তু কোনো প্রকার নড়চড় হবে না। তো এই দিক থেকে দেখলে এই জায়গাটা হচ্ছে সাতশো পঁয়ষট্টি, তো এখান থেকে nios বাদ চলে গেলে এবং বিএড বাদ চলে গেলে সেক্ষেত্রে সবার চাকরি কিন্তু একেবারে কনফার্ম হয়ে যাবে।
তো বন্ধুরা, এটাই বলার ছিল এই ক্লাসের মাধ্যমে। এছাড়া এই সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ আলোচনা পরবর্তী যে ভিডিও সেখানে আসছে, তো অবশ্যই সেখানে আমি আরও বিস্তৃতভাবে এই বিষয়গুলো তুলে ধরব। তো ততক্ষণ সবাই আমাদের সঙ্গে থাকবে। ধন্যবাদ।